বাংলাদেশের সরকার মমতা দি যদি আমাদের সহায় যদি থাকে, আমাদের পাশে এসে যদি দাঁড়ায়, তাহলে এই আশ্রম থাকবে,
পুজো হয় এখানে গ্রামের সমস্ত ছেলেমেয়েরা
আমরা তো আমাদের
না হলে আমাদের আর আশ্রম।
দিদির দল করি, ওরা সঙ্গে থানা, কেলসি থানা সঙ্গে করে লোকজন নিয়ে এসছে।
উপরে এসে
লোকজনরাই ঘর থেকে মালপত্র বার করে সব ভ্যানে তুলে দেওয়া হচ্ছে, বলছে সব পরিষ্কার করে দিতে হবে মালপত্র।
পরিকল্পনা
ঠাকুরটাও নিচ্ছিল, আমরা বলি অম্বুবাচী লেগে আছে এবং আমরা হিন্দু শাস্ত্রে অম্বুবাচীতে ঠাকুরটা ছুঁতে নেই। রিকোয়েস্ট করলাম যে আজকেরটা থাক, তখন বললো ঠিক আছে কালকে।
ঠাকুরটা মানে কালকে
হ্যাঁ, ঠাকুরটা কালকে, নাহলে বাদ বাকি যত জিনিসপত্র ছিল সব কিছু ওদেরই লোকজন দিয়ে বার করে দিয়েছে আমাদের।
সব জিনিসপত্র খুলে দিল।
আর
সম্পূর্ণ মিথ্যে কথা তারা বলেছে।
চাইছেন আপনারা?
আমরা চাইছিলাম যে আশ্রমটা ছিল, হ্যাঁ হ্যাঁ, আমাদের সময় যদি দিত কিছুদিন যে, হ্যাঁ।
আমাদের একটা কোথায় পুনর্বাসন দিয়ে তারপরে আমাদের সরাতে পারতো।
মা মাটি।
বাসে
আর দিদিরই সদস্য আমি আজ 15 বছর সদস্য, প্রথম তৃণমূল ওঠা থেকে দিদির সদস্য আমি 15 বছর আছি।
আমরা কালকে গেছিলাম, আমরা দিদির কাছে গেছিলাম,
এনারা নবান্ন কালকে গিয়েছিল,
হ্যাঁ, আমরা দিদির ওখানে গিয়েছিলাম, চিঠি নিয়ে গেছি। এবারে বাবাও গেছিলো, কিছু মহিলারা আছে গেটেতে ঢুকতে দিল না, বললো ঠিক আছে আমাদের কাছে দিন, আর যেতে হবে না, আমরা ঠিক জায়গায় পৌঁছে দেবো, আপনারা চলে যান বলে আমাদের সই করে বা দুটো ফোন নাম্বার নিল, আমাদের নাম টাম সব নিয়ে দাদা বা আমার বাবা মহারাজ বাবাকে আর এই দিদিকে দুটো নাম্বার নিল, বললো ঠিক আছে অসুবিধা হবে না, তোমাদের আশ্রম তোমাদের থেকে যাবে।
বাবাও গেছিল, মহারাজও গেছিল, আমি
এই কথা আমরা চলে আসলাম। এই পর্যন্ত কাকে না বলতে আজকে থানা এসে এরকমভাবে সব মালপত্র বার করলো
আছে পুরো পরিকল্পনা, ওপর থেকে পুরো পরিকল্পনা করে এসেছে ওরা কিন্তু, নাহলে লোকজন নিয়ে আসবে কেন বলুন?
করে এসছে।
আমরা এত বছর তৃণমূল করছি, এইখানে তৃণমূলে জিতেছে, তারপরেও এখানে এত বার করে এত জায়গায় আমাদের চিঠি দেওয়া হচ্ছে, এত ভিডিও টিডিও সবাই সাহায্য।
হ্যাঁ, দিদির যে প্রার্থী ছিল সায়নী ঘোষ, কত ভোটে জিতেছে, 2,70,000।
তাহলে আমরা
আমাদের এইখানে এরকম করলো কেন দিদি? আমাদের মানে যে প্রার্থী দিল সে প্রার্থী তো বিপুলভাবে ভোটে জিতেছে, তাহলে কেন আমাদের সঙ্গে এরকম?
এইরকম অন্যায় কেন করব? আমাদের সাথে এই
সরকারি প্রজেক্ট হবে এখানে।
হ্যাঁ,
সরকারি প্রজেক্ট হোক না, আমরাও চাই তো সরকারি জিনিস
হুম,
আমরা আপত্তি করি না, আমরা চেয়েছি যে আমাদেরকে একটা স্থায়ী আস্তানা করে দেওয়া হোক।
হলে গ্রামের কাজ ছেলেরা কাজ পাবে। একটা
আস্তানা করে।
হ্যাঁ, আমাদের একটা সময় দেওয়া হোক। উচ্ছেদের মধ্যে আমাকে বলেছিল যে মঙ্গলবার দিনে লোকজন আসবে। হ্যাঁ হ্যাঁ, ওদের যা কিছু বলার আপনারা বলতে পারেন, তবে আপনাদের 3 দিন সময় দিলে মালপত্র তুলে নিয়ে তুলে বেরিয়ে যান এখান থেকে।
আজকে এসে খালি কি প্রশাসন করছে না আপনারা নিজে থেকে করছেন?
আর না না, ওরা নিজেরাই জোর করে বার করে দিল, বলে আপনারা যদি না বার করেন আমরা সব রাস্তায় বার করে ফেলে দেবো, উপরে অর্ডার আছে বলে ওরাই জোর করে সব মাল লোকজন নিয়ে, ওরাই সমস্ত লোকজন লেবার টেবার দিয়ে মালপত্র বার করে দিয়েছে।
লোকজন নিয়ে এসছে, লোকজন নিয়ে এসে ঘর থেকে মালপত্র বার করে দিয়েছে।
সময় দেয়নি
সময় দেয় না, আমার কিন্তু কথা বললো যে 15 দিন সময় দেওয়া হবে বলে একটা সই করে নেওয়া হলো। তারপরে সইটা করার পরে ওরা বললো যে না, উপর থেকে অর্ডার এসে এক্ষুনি খালি করে দিতে হবে।
সব জিনিসপত্র আপনারাই বের করছেন না ওনারা বের করছেন?
ওরাই বার করেছে, ওরাই বার করেছে লোক দিয়ে,
না, ওরাই বার করছে, ওরা লোকজন নিয়ে এসছে, সবাই সাথী করে লোক এনে বার করে
লোকজন লেবার নিয়ে এসে বার করে নিয়েছে।
এটা একদম পরিকল্পনা।
নিচ্ছে ঘর থেকে।